চলো, টিফিন বলতে আমরা পাস্তাটাই বুঝি। তো আমরা পাস্তা ছোট থেকে বড় সকলেই ভালোবাসি। আজ কেমন করে আমি পাস্তা করব সেটা তোমাদের সামনে শেয়ার করব। আমি এখানে জল বসিয়ে দিয়েছি, একটু গরম গরম জল মানে গরমে বসিয়ে দিয়েছি। এর মধ্যে নুন তেল একটু দিয়ে দেবো। এরপর জলটা যেই গরম হয়ে আসবে তখন আমি কিন্তু পাস্তাগুলো দিয়ে দেবো। ঠান্ডা জলে দেবো না, ঠান্ডা জলে দিলে না কেমন একটা ক্যাতক্যাতে ভাব হয়ে যায়, এই জন্য আমি গরম জলেই দিয়েছিলাম। এরপর আমি কড়াই তেল দিয়ে আলুগুলো দিয়েছিলাম। আমি এখানে একটা মতো আলু দিয়েছিলাম, আলু না দিলেও ভালো লাগে, কিন্তু আমি একটা আলু দিয়েছিলাম, যেহেতু আমরা তো বাঙালি, ভালো লাগেই আলু দিলে একটা, এই জন্য আলু দিয়েছিলাম। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে আমি কিন্তু লাল করে আলুগুলো ভেজে নিয়েছিলাম। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা আলু ভেজে নিলাম। এইদিকে আমি চৌকো চৌকো করে যে পেঁয়াজ দুটো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ দুটো আমি ভেজে নেব। আমি কিন্তু পাস্তার সাথে পেঁয়াজগুলো চৌকো চৌকো করেই দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আমি দুটো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ঠিক ভাজার মাঝ বরাবর আমি কিন্তু একটা টমেটো কেটে দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এদিকে আমার এদিকে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ছেঁকে নেব, জলটা ঝরিয়ে নেব পাস্তাগুলোর। পাস্তা সেদ্ধটা আমার রেডি হয়ে গেল। এদিকে আমার কিন্তু প্রায় ভাজা হয়ে এলো, টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা ডিমও দিয়ে দিয়েছি, একই সাথে দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো একটু নুন ছিটিয়ে ভালো করে ভেজে নেব আবার। ভালো করে ভেজে নেওয়ার পর খুব বেশি ডিপ করে ভাজবো না, কারণ সবই প্রায় ভাজাই হয়ে এসছে। ডিমটা দেওয়ার পর একটুখানি জাস্ট ভাজা করে আমি কিন্তু সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। এরপর আমি পাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নেবো, ভালো করে ভেজে নেবো। পাস্তাটা দেওয়ার পর ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। নুনের পরিমাণটা অল্পই দেবো, কারণ প্রথম থেকে বেশ কিছু জায়গায় নুন দেওয়া হয়েছে, এই জন্য অল্পই দিয়েছিলাম। এরপর আমি কিন্তু ম্যাগি মশলা বা ম্যাগি মশলাও আমি দিয়েছিলাম, আবার পাস্তা মশলাও একটু দিয়েছিলাম। আমি একটু পাস্তা মশলাও দিয়েছিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মানে পাঁচ মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নিয়েছি। আমার রেডি পাস্তা, টিফিনের জন্য একদম পারফেক্ট। আর আমরা সকলেই পাস্তা ভীষণ ভালোবাসি, বাচ্চারাও ভীষণ ভালোবাসে। তো এরম করে একবার ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকবেন আপনারা। আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ।